গরুকে কোনো রকম রান্না করা খাবার খাওয়ানো ক্ষতি, কারণ গরুর আপনার হজম করতে সমস্যা হয়, ঠিক আছে। মানুষের পাকস্থলী আর গরুর পাকস্থলীর মধ্যে পার্থক্য আছে, এজন্য রান্না করা খাবার গরুকে খাওয়ানো যাবে না, বুঝছেন না? আপনার খাওয়ান, হয়তো আপনার সমস্যা হয় নাই, কিন্তু বেশিরভাগই গেলে দেখা যায় সমস্যা হয়। যেমন আপনারা সিগারেট খাইলে দিনকে দিন ক্যান্সার হয় না, কিন্তু হঠাৎ করে দেখা যায় মানুষ মারা যায়, তাৎক্ষণিক সমস্যা হয় না। তো এটাও তাই। তা আমি কারণ আমরা বিভিন্ন জায়গায় মানুষের পরামর্শ দেই, এটা খাওয়ানো খুব ক্ষতি, হঠাৎ করে গরু মারা যাবে, হঠাৎ করে আপনি বুঝতেই পারবেন না যে গরু মারা গেছে। আর হয়তো আপনার এই গরু খাওয়া লাভ হয় বা মোটা তাজা হয়। হুম, এগুলো খাওয়ানো থেকে আমি মনে করি বিরত থাকেন, কারণ এগুলো খুব সমস্যা। প্রিয় খামারি বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা খামারি মোটা তাজাকরণ করে। খামারিটা অনেক সুন্দর, কিন্তু খামারি এই যে রান্না করার খাবার খাওয়ায়, এটা আসলে আপনারাই বলবেন যে ঠিক আছে কিনা। কারণ রান্না করার খাবার আমরা যারা পরামর্শ দিই এই বিষয় নিয়ে, যারা কাজ করি বা খামারিদেরকে এই আধুনিক মানের খামার বা এই খামার নিয়ে যাতে খামারটা ডেভেলপ হয় এই বিষয় নিয়ে আসলে কাজ করতেছি, তা আমাদের এইগুলো চোখে পড়ে যে আসলে আমরা এগুলোকে নিষেধ করি। তো তারপরেও দেখা যায় খামারিরা এগুলো খাওয়ায়। তো বিষয়টা আসলে দিনকে দিন এগুলো বেড়েই যাচ্ছে, মানে বৃদ্ধি হচ্ছে। মানুষের চিন্তা ধারণা আসলে দিনকে দিন পরিবর্তন হচ্ছে। ঠিক আমি মনে করি আসলে খামারটা কীভাবে দানাদার খাবার খাওয়ালে ভালো হয় সে বিষয়টা আসলে খামারের জানা উচিত। এই যে ভাই, আমাদের এখন আমাদের যে অভিজ্ঞ খামারি, এখানে গেলে অনেক টাকায় লাভ হয়, কিন্তু খামারি অনেক লাভ করে, কিন্তু আজ সাত বছর ধরে ধরেন এই পদ্ধতিতে খামারি খাওয়াচ্ছে। এখন খামারি মুখেই শুনবো যে আসলে কীভাবে করে, আমি মনে করি এই খামারটা অনেক ভালো এবং অভিজ্ঞ খামারি। দেখেন তার থেকে মুখ থেকে একটু শুনবো যে আসলে কীভাবে করে সে খাবার দাবার খায়। তো যাই হোক, এখন সরাসরি আমাদের খামারির ভাইদের সাথে কথা বলবো, আপনারা কথা শোনেন। খামারি ভাই এদিকে আসেন এখন সরাসরি। আসসালামু আলাইকুম, এই খামারটা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি, কেমন?
যাই হোক, আপনার পরিচয়টা দেন, পুরো পরিচয়টা দেন, আপনার নামটা কি এবং এই জায়গাটা কোন জায়গা?
আমাদের গ্রামটা হলো এটা ইসলামপুর থানা, চরপুটিমারি ইউনিয়ন, ডিগ্রিচর, চরপুটিমারি ইউনিয়ন, তিন নং ওয়ার্ড, নয় নং ব্লক। এটা গ্রামের নাম হলো ডিগ্রিচর খুলিয়াপাড়া।
আচ্ছা, এই খামার আপনি খামার জগতে কত বছর ধরে করেন?
আমার খামার জগৎটা হলো আজকে সাত বছর থেকে।
সাত বছর। আপনার তো খামারে আমি দেখি প্রায় তো আপনি প্রায় অনেক বছর আপনার খামারে আমি আসতেছি, এখন দেখি তো আপনার খামারে বা অনেক সময় দেখা যায় গরু থাকেই। আবার শুনছি যে আপনি গরু ভালোই লাভ করেন।
জি থাকে। জি, মোটামুটি আলহামদুলিল্লাহ।
এখন এই যে আপনি যে খাবার দাবার আমি দেখলাম যে আপনি যে রান্না করে খাবার, গম ভাঙা রান্না করে খাওয়া খাওয়াইলেন, তা আফাকে আমি বললাম যে আফা আপনি কত বছর খাওয়াইলেন? আফা বললো সাত বছর। তো আসলে আমি জানতে চাচ্ছি যে আমরা জানি যে রান্না করে খাবার, গরুকে রান্না করে খাবার খাওয়ানো নিষেধ, বা খাওয়াইলে গরু অনেক সমস্যা হয়, গরু পেট ফুলে যায়, গ্যাস পাম্প করে, বদহজম হয়, গরু অরুচি হয়। তো আসলে আপনি এই যে খাওয়াচ্ছেন, এটাতে আপনি কীভাবে কী করতেছেন বা কীভাবে লাভ, কোনো সমস্যা হয় বা না হয় না?
এটা সমস্যা হয় বলতে আসলে এটা ডাক্তাররা সব ডাক্তাররা নিষেধ করে আমরা করে খাবার, কিন্তু এটা সবসময় খাওয়াই না। এটা শীতকালীন শুধু দুই তিন মাস আমি খাওয়াই, একটু পানিটা মানে গরম থাকে, গরমের জন্য এটা শুধু দুই তিন মাস এইভাবে খাওয়াই, এছাড়া আমি অন্য খাদ্য খাওয়াই।
ও ও আপনি শুধু শীতের জন্য গরমের জন্য খাওয়ান।
যে এটা শীতের জন্য শুধু গরম করে খাওয়াই।
আচ্ছা, শীতের মধ্যে এই যে খাওয়ান, এটাতে কোনো সমস্যা হয় না?
না, এটা আল্লাহর আলহামদুলিল্লাহ শীতের মধ্যে
ওরা ওরার সাথে খালি গম আর কি কি খাওয়ান?
ওটা শুধু গমই আমি সিদ্ধ করে খাওয়াই, আর অন্য কিছু দেই না।
গরুকে আর কিছু দেন না?
না, গরুর দেই, গরুর দেই আপনার ওই যে দেই আপনার
কি কি বর্তমানে কি কি খাবার দিচ্ছেন ওটার সাথে কি কি?
খাবার দিচ্ছি ওটার সঙ্গে আপনার মনে করেন যে আমি ছোলা বুট, গম অথবা আপনার বাড়া ঘুরে বা হালকা কিছু চাউল দিয়ে এটি একবারে মিক্সার করে মিল থেকে সরাসরি খাদ্য বানাই।
ও, ওটা একবার মিক্সার করা,
জি, একবার মিক্সার করে খাদ্য বানাই, খাদ্য বানাই ওরই আমি খাওয়াই শুধু।
ওটাই শুধু দিবেন। এতে আপনি আপনি কয় মাস গরু লালন পালন করেন?
আমি ধরেন গরু হয়তো চার মাস বা সর্বোচ্চ পারলে ছয় মাস এর বেশি পারলে মোটামুটি আলহামদুলিল্লাহ লাগে।
এতে আপনার লাভ হয়? এতে একটা গরু আপনার কত টাকা লাভ হয়?
এটা মনে করেন তো আসলে সবগুলো গরু এস্টিমেটে আসে না, অনেক গরু দেখা যায় যে মনে করেন যে সত্তর আশি দিয়ে কিনলাম, ছয় মাস থাকলে স্বাভাবিক।
না, এই গরুটা কত থেকে না
এই গরুটা কিনা হলো আমার পঁচানব্বই হাজার টাকা।
কতদিন হয়েছে?
এটা তো কিনছি এক মাস হলো আপনি।
এক মাস হলে।
জি
এই যে গরুটা তো ভালো স্বাস্থ্য দেখতেছি, এটা কত কিনছিলেন?
জি, এটা এটা আপনার পঁচানব্বই কিনা ছিল আমার।
পঁচানব্বই। এখন বিক্রি করলে কত হবে দাম?
এখন বিক্রি করলে এটা একশো তিরিশ হবো।
একশো তিরিশ। ওটা
এটা কিনা ছিল আপনারই আশি হাজার টাকা।
আপনি তো মোটামুটি দেখে গরুর স্বাস্থ্য ভালো, মোটা স্বাস্থ্য খারাপ না।
জি
এই একটা গরু দেখে স্বাস্থ্য ভালো, এবং আপনি সবসময় দেখি আপনার সুন্দর সুন্দর গরু আপনার খামারে দেখি, সবসময় লাল গরু বা সুন্দর সুন্দর গরু দেখি আমি।
জি থাকবে ইনশাল্লাহ।
যাক, এই আসলে জানি যে আপনার কেনার চয়েসটা ভালো, এবং এই যে গরুগুলো কিনছেন, আপনার যে গরুগুলো কেনেন, আমরা বলি যে বডিটা বড় থাকবে, হাত পা মোটা থাকবে এবং চামড়াগুলো চেকনা থাকবে এবং ঢিলা ঢালা থাকবে।
জি জি
আমি তো দেখি আপনার সবগুলোই আপনার ঠিক আছে। তো এই অভিজ্ঞতাটা আসলে আপনি কী করে বুঝলেন, কী করে করলেন?
জি, আমি এটা আমি আসলে মনে করেন যে আমি অনেকদিন থেকে গরু লালন পালন করি, হয়তো আগে কম পালতাম, দুই চারটা পালতাম, মানে গাভী পেট থেকে যা হয়তো এই দুইটা পালতাম, কিন্তু পরে আস্তে করে পর্যায় কমে দিই যে কিনি, মনে করেন আমি একটু মানে ওই হাত পা মোটা তাজা দেখে বা একটু উঁচু লম্বা বডি বাড়ি ভালো দেখে কিনি।
হুম
কেনার পরে মনে হয় যে খাওয়ানি পর থেকে দিয়ে যে আল্লাহ যদি কোনো মুসিবত না দেয় ইনশাল্লাহ মোটামুটি যাই হোক চার পাঁচ মাস বা ছয় মাস পারলে কিছু আসে।
এই যে গরুটা তো অনেক সুন্দর গরু আপনার, এই যে গরুটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর গরু আপনার।
জি,
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি দর্শকের যারা খামার করতেছে বা নতুন খামারিদের কী ধরনের গরু কিনলে তারা লাভ করতে পারবে এবং কিভাবে খাবার দাবার দিলে তারা লাভ করতে পারবে। এখন দেখা যায় যে আপনি তো জানেন অভিজ্ঞতা খামারে, আপনি অনেকেই জানেন যে আপনার এলাকায় অনেক খামারি বন্ধ হয়ে গেছে বা খামারিদের লস, এই লস থেকে কিভাবে উঠে আসতে পারে, এর জন্য আপনি কী ধরনের গরু কিনবে আর কি করে তারা দানাদার খাবার খাওয়াবে বা কি করলে তাদের লাভ হবে, একটু বলেন তো খামারের উদ্দেশ্যে, দেশের উদ্দেশ্যে।
এই যে যে গরুটা দেখতেছেন এই গরুটা হলো আমার পালের গরু, এটা আমার গাভীর পেট থেকে হয়েছে। এটা আপনার আমি পানাইনি, গাড়িটা সব চার পাঁচ কেজি করে দুধ হইতো, এটা আপনি পানাইনি আমি।
হুম হুম
এটা বয়স চলতেছে আপনার আঠারো মাস, আঠারো মাস বয়স।
হুম হুম
এখন যদি আল্লাহ আপনি এটা বিক্রি করতে কমপক্ষে দেড়শো টাকা দাম হবে,
হুম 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 হ্যাঁ তা হবে।
ঠিক আছে। আমি ওই জন্যই আপনার ওই যে যেগুলো নিজের পাল থেকে হয় এগুলো দুধ টুধ পানাই না, সার গরু হইলে দুধ পুরোটাই বাচ্চারই খাওয়ায়।
আচ্ছা, এখন আমি চাচ্ছি যারা খামারে নতুন করতে চাচ্ছে বা করতেছে তাদের উদ্দেশ্যে, আপনি তো অনেক ভালো একটা খামারি এবং আমি জানি আপনি অনেক অভিজ্ঞতা, আপনার কেনার চয়েস ভালো, আপনার আপনার সব কিছুই ভালো লাগে আমার। এর জন্য আমি চাচ্ছি যে যারা খামার করবে, নতুন খামারি বা খামার করতেছে, তাদের উদ্দেশ্যে যারা খামার করে যাতে লাভ হতে পারে, যে কী ধরনের গরু কিনলে লাভ হবে এবং খামারটা কীভাবে পরিচালনা করবে, এই এই জন্য দেশের উদ্দেশ্যে একটু কথা বলেন, মানে খামারের উদ্দেশ্যে কী ধরনের।
খামারের উদ্দেশ্য হইলো আপনার গরু কিনতে সময় আপনার গরু দেখে শুনে কিনা লাগবো, যে একটু উঁচা লম্বা দিকে, বডি বাড়ি ভালো দিকে, হাত পা মোটা দেখে গরু কিনা লাগবো।
হ্যাঁ, হুম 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 হুম
কেনার পরে মনে করেন যদি আসলে অ্যাকচুয়ালি একটা গরু দেখা যায় ছয় মাস পারলেই যথেষ্ট, একটা গরু এক বছর পালার প্রয়োজন নাই।
হুম হুম হুম
চার থেকে পাঁচ মাস বা অর্ধ ছয় মাস, ছয় মাস পারলেই গরু অলরেডি পরিবর্তন হয়ে আসবে ইনশাল্লাহ। যদি টাইম মতো ঠিকভাবে খানা দানা দিতে পারে বা পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে রাখতে পারে তাহলে ইনশাল্লাহ ও হেফাজত থাকবো।
হুম হুম।
আর এরপরে মনে করেন যে প্রতি মাসে হয়তো ডাক্তারের কিছু ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করা লাগে, দেখাশোনা করা লাগে কি অবস্থা।
এই যে আমরা যেমন মানুষকে বলি বা আপনাকে পরামর্শ দিই বা আমরা আসি, এই যে বলি যে আপনার কীটনাশক ইঞ্জেকশন আছে, নাইট্রোনেক্স আছে, ভার্মিক আছে, এগুলো দিতে দিলে ভালো হয়, ভ্যাকসিন দিলে ভালো হয়, এই যে পরামর্শগুলো দিই, এটা কি ঠিক আছে?
জি জি এটা ঠিক আছে, এটা আমি করে অনেক সময় করে, এটা নিয়মিত ভাবে।
কিন্তু আসলে কিন্তু আসলে দেখেন অনেক খামারেই দেখা যায় ঠিকমতো কীটনাশক খাওয়ায় না, ভ্যাকসিনও করে না, এগুলো করে না, তারা তারা কি লাভ করতে পারবে?
জি না, গরু পাললে অবশ্যই কৃমি ডোজ করতেই হবে তিন মাস পর পর। এরপর মনে হয় ভ্যাকসিন দিতেই হবে, ভাইরাসের ভ্যাকসিন, অনেক সময় ভাইরাস আক্রান্ত হয়, অনেক সময় আমরা সাধারণ মানুষের বলি যে বাত নেয়, বাত নেওয়ার সমস্যা হয়, এর জন্য ভ্যাকসিন করতে হবে।
হুম হুম হুম
ভ্যাকসিন করলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে গরু বাছুর পাললে ডাক্তারের সঙ্গে পরামর্শ নেওয়া লাগবে, কারণ নিজে যতই বুঝি তারপর ডাক্তারের কাছে কিছু অভিজ্ঞতা জানা লাগবে, শিখা লাগবে।
জি, যাক, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপনি খুবই ভালো একটা খামারি, আপনাকে আমার ভালো লাগে, কারণ আপনি অনেক সুন্দর সুন্দর করে পারেন। আমরা চাই সারা বাংলাদেশের মানুষ যেন আপনার মতো হয়, যাতে খুব ভালো একটা খামার করতে পারে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
যাই প্রিয় দর্শক, আমরা ভাইয়ের বাসায় আসছি, খামারে আসছি। আসলে ভাই অনেক অভিজ্ঞতা, এই খামারটা আসলে ভাইয়ের মুখ থেকে আমাদের শোনাইলাম। আমরা যে খামার নিয়ে কাজ করি, লাইভ স্টক ডিপার্টমেন্ট নিয়ে কাজ করি, আসলে বিশেষ করে আমার কাজ হচ্ছে মানুষকে কীভাবে আধুনিক মানের খামার এবং খামারটাকে সে করে যাতে সে লাভবান হতে পারে, এর জন্য সরাসরি আমরা খামারের মুখ থেকে মানুষকে কথা শোনাই যে আসলে কীভাবে গরু লালন পালন করলে আপনার লাভ হবে। যে ভাই যে কথাগুলো বললো যে প্রথমে আপনি গরু পাললে অবশ্যই কৃমিনাশক করতে হবে, ভ্যাকসিনটা করতে হবে।
জি।
যদি গরু কৃমি মুক্ত থাকে তাহলে গরু লাভবান হবে, কারণ কৃমি মানে গরুর মূল শত্রু হচ্ছে কৃমি। আর ভ্যাকসিন তো আপনাকে করতে হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আপনাকে ভ্যাকসিন করতে হবে।
জি।
কারণ এখন এলএলটি, এফএমডি বা আপনার তরকা বিভিন্ন ধরনের ভ্যাকসিন ক্লিয়ার করতে হবে।
জি।
তাই প্রিয় দর্শক, আর বিশেষ করে আমি যেটা দেখাইলাম রান্না করার খাবার আপনারা খাওয়াবেন না, ভাইকেও নিষেধ করছি। ভাই আসলে শীতের সময় খাওয়ায়, এর জন্য আস্তে আস্তে সেও পরিবর্তন হবে আশা করি। আর যেহেতু গরু লালন পালন করবেন, গরু কেনার সময় জাত নির্বাচন করতে হবে, কারণ ভালো জাতের গরু আগে ক্রয় করতে হবে। আপনি যদি খামারে দেখা যায় ভালো জাতের গরু কেনেন নাই, খামারে গরু কিনছেন ছোট এবং দেখতে ভালো না, এবং ওই গরুটা হাত পা চেকন এবং খাওয়ালে মোটা তাজা হবে না হবে না। আপনি যতই ডাক্তার লাগাতন যতই খাওয়ান তাহলে কাজ হবে না। এর জন্য আমি আমি চাই এই যে বাইরে যে গরুগুলো দেখলেন আপনারা সুন্দর সুন্দর গরু কিনবেন, হাত পা মোটা দেখে এবং চামড়া ঢিলা দেখে। এবং গরু সবসময় একটা কথা মনে রাখেন, সব চয়েস মানুষের ষাঁড় গরুর ক্ষেত্রে লাল গরু আর গাভী গরুর ক্ষেত্রে হলস্টাইন ফ্রিজিয়ান, এই জাতের গরু লালন পালন করবেন, তাহলে অবশ্যই আপনার লাভ হবে। যাই প্রিয় দর্শক, খামার বিচিত্রা এবং এসআর এনিমেল হেলথের পক্ষ থেকে, এসআর এনিমেল হেলথ অনলাইন সেবার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন। সবাই খামার করুন, ভালো দেখে শুনে খামার করুন। আসসালামু আলাইকুম।
জি।